বর্ণালী, আজকে যে রেজাল্টটা হলো, এই যে আপ হেরে গেল, বিজেপি সাংঘাতিকভাবে জিতে গেল, এতে কি ইন্ডিয়া জোটের এই আবার মানে নতুন করে ঠিকঠাক করে বানানোর ক্ষেত্রে কিছু অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে?
দেখুন, রাজনীতিতে সবই হয়। যারা বলছে যে ইন্ডিয়া জোট আর থাকবে না, তারাও ভুল বলছে। আবার যারা বলছে সেটা হচ্ছে যে এই ঘটনার পরে ইন্ডিয়া জোট একটা শিক্ষা নেবে, তারাও যে পুরোটা মানে পাটিগণিতের হিসেব তো আর রাজনীতিতে চলে না। ফলত একটা মানে একটা মন্থন তো হবে, একটা ভাবনা চিন্তা মন্থন তো হবে। তবে সাধু কেউই নয়, এটুকু আমরা বুঝতে পারলাম। আজকে টিভিতে তথাকথিত মানে নির্বাচক বিশ্লেষক, নির্বাচনী বিশ্লেষক বলে যারা আসে, তারা যে কতটা মূর্খ এবং যারা চালায় সঞ্চালক তারা যে কতদূর মূর্খ, তারা দেখাচ্ছে সেটা হচ্ছে যে 6টা বা 7টা সিটে কেজরিওয়াল, সিসোদিয়া 600 ভোটে হেরেছে। কেজরিওয়ালের ওখানে কেন্দ্রে যদি সন্দীপ দীক্ষিত না দাঁড়াতো তাহলে অঙ্কের হিসেবেই বিজেপি পায় না। মানে 6টা বা 7টা সিটে দেখাচ্ছে সেটা হচ্ছে যে ওটা বিজেপির পাওয়ার কথা না, আর বাদ বাকিটা বিজেপির পাওয়ার। রাজনীতি কিন্তু পাটিগণিত নয়। যদি ওদের মধ্যে জোটটা হতো, যদি ওরা একসঙ্গে প্রচারটা করতো রাহুল গান্ধী এবং অরবিন্দ kejriwal, তাহলে কিন্তু 7টা নয়, তাহলে যে প্রচারগুলো বিজেপি কনস্ট্যান্ট চলে গেছে, যেমন পশ্চিমবঙ্গে করে গেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আমরা ভারত কি বলে দেশ বাঁচাও গণমঞ্চ, এরা কাঠবিড়ালি শক্তি। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি সেই প্রত্যেকটার উত্তর দিতে, সেগুলো যে মিথ্যা, সিবিআই ইডি যে সন্ত্রাস করছে, আমরা তো দেখেছি যে আমাদের প্রত্যেকটা প্রচারের মধ্য দিয়ে মানে পাটিগণিতের নিয়মে নয়, মানে একেবারে উল্লম্ফন হয়েছে। যে ধরনের বিজেপি প্রচারগুলো করেছিল সেগুলোকে আমরা কাটতে পেরেছি। তাহলে রাহুল গান্ধী এবং kejriwal, যদি কেজরিওয়ালরাও একটু নমনীয় হতো, যদি রাহুল গান্ধীরা এভাবে মানে আমি জিততে পারবো না কিন্তু হারাতে পারবো এই মোডে যদি চলে না যেত, দিল্লিতে হারাবো তারপরে পাঞ্জাবে হারাবো, এই মোডে যদি চলে না যেত, তাহলে মোটেই 7টা সিট নয়। তাহলে এই প্রচারগুলোর বিরুদ্ধে একসঙ্গে তারা সবাই সমিতি করতো, আওয়াজ তুলতো, তাদের ক্যাডাররা, তাদের সমর্থকরা একসঙ্গে আসতো এবং ভোটটা একদম অন্যরকম হয়ে যেত। 7টার বদলে 14টা সিট বিজেপির হাতছাড়া। ফলত এই যে এটা হলো না, এটা একটা চূড়ান্ত মানে যাকে বলা যায় দুঃখজনক, দুর্ভাগ্যজনক।
না, দুর্ভাগ্যজনক তো বটেই। এই যে মানে কংগ্রেস কিছুদিন আগে পবন খেরা তিনি একটা স্টেটমেন্ট দিলেন যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল পার্লামেন্টারি ইলেকশনকে সামনে রেখে, হ্যাঁ, তারপরে এখন যে যার মতো লড়ছে, যার যেখানে সুবিধা হচ্ছে অ্যাডজাস্ট করছে, যেখানে করছে না হচ্ছে না করছে না, এইরকম আর কি। তো সুতরাং ইন্ডিয়া জোটটা যে গড়ে তোলা দরকার, সুগঠিত করা দরকার, তাছাড়া যে বিজেপিকে ঠেকানো যাবে না, এই কথাগুলোর মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেলে তারা এগুলো মানে না। কিন্তু আমরা মনে করি যে শুধু ওই ভোটের আগে একটা করলাম আর সবাই মিলে হাত তুলে দাঁড়ালাম কি একসাথে প্রচার করলাম, ওটাই যথেষ্ট নয়। তার আগে এই যে নানা রকম বদমাইশি বিজেপি করে যাচ্ছে কন্টিনিউয়াস, সেই বদমাইশির বিরুদ্ধে যদি সম্মিলিতভাবে বিরোধী পক্ষ রাস্তায় না নামতে পারে, প্রচারে না নামতে পারে, তাহলে পরে তার কোনো এফেক্টিভ ইয়ে হয় না। এবং এই আন্দোলন এগুলোর মধ্য দিয়েই নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হোক বা একটা মানুষের মধ্যে কনফিডেন্স ফিরিয়ে আনা ইত্যাদিগুলো হওয়া সম্ভব। কিন্তু সেটা মানে খুব অসহায়ভাবে আমরা দেখছি যে সেরকম কিছু উদ্যোগ হচ্ছে না। হ্যাঁ, মাঝখানে দেখেছিলাম যে মমতা ব্যানার্জি নাকি এরকম একটা উদ্যোগ নেবেন কাগজে, কিন্তু মমতা ব্যানার্জির তরফে সেরকম কিছু এখনো পর্যন্ত পজিটিভলি শুনিনি। এখন আমরা ভাবছি যে আজকে এই রেজাল্টের পরে যে সমস্ত বিভিন্ন দলগুলো আছে, মানে কংগ্রেস সহ, সেখানে তাদের মধ্যে কি নতুন করে কিছু হবে কিনা, এখন সেইটা নিয়েই এখন আমরা
দেখুন, বাস্তব যে সমীকরণ দাঁড়ালো, এখন মমতা ব্যানার্জি অনেকটাই সামনের সারিতে ইন্ডিয়া জোটে। কংগ্রেস যদি পবন খেরার কথাটাই ওদের সর্বোচ্চ নেতৃত্বের কথা হয় যে তোমরা আমাদের উত্তরাখণ্ড গোয়ায় হারিয়েছো, তাই আমরা তোমাদের দিল্লিতে হারালাম, আমরা পাঞ্জাবে হারাবো, এটা যদি ওদের কেন্দ্রীয় মানে সিদ্ধান্ত হয়, তাহলে তো জোটের ক্ষেত্রে মমতা ব্যানার্জির ভূমিকা এখন সর্বোচ্চ। সেক্ষেত্রে মানে আমরা এটা আশা করি এবং আমরা এটা জানিও, সেটা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে তিনি সর্বতোভাবে নেমেছেন এবং তিনি জাতীয় ক্ষেত্রে যদি নেতৃত্ব দেন তাহলে গোটা ভারতবর্ষ উপকৃত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথাটা হচ্ছে যে দিল্লিতে যেটা হলো, এবং বিশেষত আজকে আমার সব থেকে বিরক্ত লাগছে এই তথাকথিত বিশ্লেষকদের কথা শুনে, মানে তারা গুনে দেখাচ্ছে, এই দেখো দ্বারকাতে কংগ্রেস না দাঁড়ালে বিজেপি হারত, এই দেখো সিসোদিয়া। আরে রাজনীতি মানে হচ্ছে একসঙ্গে তোমরা প্রচার করবে, জনগণ একদম লাফ দিয়ে উল্টো দিকে চলে যাবে। এই যে মিথ্যা প্রচারগুলো করেছে, তোমার বাংলায় তুমি চুরি করেছো, ওই মদের জন্য তুমি চুরি করেছো, এই যে কনস্ট্যান্ট কথাগুলো, এগুলো তো পশ্চিমবঙ্গে হয়েছে। পশ্চিমবঙ্গে আমরা বুক ঠুকে দাঁড়িয়েছি সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে। সেই প্রচারগুলো অভয়ার সময় হয়েছে, আমরা বুক ঠুকে দাঁড়িয়েছি। এইটুকু তোমরা করতে পারলে না দিল্লির ক্ষেত্রে। না কেজরিওয়াল ছাড়লো, আর কংগ্রেস তো বলেই দিয়েছে যে না আমরা সংগঠন দেখবো। সংগঠন দেখবো মানে কি, 3% ভোট আমি বাড়ালাম।
আমি অতীতের একটা অভিজ্ঞতা বলি, ইউপিতে এর আগেও কিন্তু সমাজবাদী পার্টি আর কংগ্রেসের মধ্যে ইয়ে হয়েছিল, সমঝোতা হয়েছিল, কিন্তু সেবার তলার লেভেলে ক্যাডারদের মধ্যে, কর্মীদের মধ্যে যে ঐক্যটা গড়ে ওঠে, একসাথে হাতে হাত ধরে যে কাজ করা, সেটা কিন্তু ঘটেনি, আলগা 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 ছিল, তার ফলে সেরকম রেজাল্ট ভালো হয়নি। কিন্তু গত যে ইয়েটা হলো সেখানে আমরা দেখলাম যে রাহুল গান্ধী এবং ইয়ে এবং একসঙ্গে প্রচার করেছে, প্রিয়াঙ্কা এবং মানে ইয়ে অখিলেশ যাদবের স্ত্রী একসাথে প্রচার করেছে, সাংঘাতিক এফেক্ট হয়েছে তলার লেভেলে।
একসঙ্গে প্রচার।
এই যে আসল হচ্ছে নেতায় নেতায়, এটা বড় কথা নয়, নেতা নেতায় হবে মানে হয়েও আবার পুরোটা হয় না, ভেতরে আধখানা অন্যরকম থাকে, মানে সেদ্ধ হয় সেদ্ধ হয় না, এরকম ব্যাপারগুলো থাকে। কিন্তু তারা যদি একসাথে থাকে এবং একসাথে লড়াইটা করে, তখন কিন্তু কর্মীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনাটা আসে একসাথে লড়াই করার, সেইটা সাংঘাতিক ইম্প্যাক্ট ফেলে। যেটা তুমি বললে না যে পাটিগণিতে 2 2 4, ওইটা হচ্ছে তাই যে ওই
এবং আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন তথাকথিত পণ্ডিতরা, বিশেষত মানে নিজেদের যারা প্রগতিশীল বলে, তারা এখন বলতে শুরু করেছে যে না, অরবিন্দ কেজরিওয়াল হচ্ছে আরএসএস এর বি টিম। মানে আবার সেই পুরোনো কথাগুলো বলে না, ইতিহাস বারবার ঘুরে ঘুরে আসে, আবার সেই পুরোনো কথাগুলো, A team, B team, C team, D team, যেটা পশ্চিমবঙ্গেও বারবার বলার চেষ্টা করেছে সিপিএম, সেটা হচ্ছে যে আরএসএস এর বি টিম হচ্ছে মমতা ব্যানার্জি, এটা হচ্ছে আরএসএস এর খেলা, যদি বিজেপি কে না পারে তাহলে মমতা ব্যানার্জিকে দিয়ে হবে। আবার সেই একই কথা। এই যে বিশ্বাসঘাতকরা যে ধরনের কথাগুলো তোলে, আজকে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, টিভিতে, ওই অরবিন্দ কেজরিওয়াল নরম হিন্দুত্ব করে, ওই Arvind Kejriwal B team, C team, D team. আরে কে নরম হিন্দুত্ব করে না? ভারতবর্ষে কংগ্রেসের ইতিহাস দেখলে তো নরম হিন্দুত্ব, গরম চরম গরম হিন্দুত্ব আমরা দেখেছি। বলতো ওই কথাগুলোর কোনো মানে আছে?
আজকে সেই ইয়ে কি যেন ওই ভদ্রমহিলা, মুসলিম ভদ্রমহিলার যে ডিভোর্সের মামলাটা,
স্বাভাবিক
শাহবানু, সেই মামলাটাকে যেভাবে নাকি রাজীব গান্ধী সাপোর্ট করতে গেল, তারপরে সেটা যখন নাকি পুরো মানে একদম ঘেটে ঘ হয়ে গেল, তো সেটাকে মেকআপ করার জন্য আবার রাম মন্দিরের ইয়ে দরজা দিল খুলে, এবং তারপরে পর থেকেই কিন্তু জিনিসটা আস্তে আস্তে হাতের বাইরে বেরিয়ে চলে গেল। তো আজকে কংগ্রেসের তো
নরম হিন্দুত্ব ওদের মুখে মানায়? নরম হিন্দুত্ব মদন মোহন মালব্য যেখানে ওদের প্রেসিডেন্ট, ওরা বলছে নরম হিন্দুত্ব। সব থেকে বড় কথা হচ্ছে যে ভারতবর্ষ স্বাধীন হচ্ছে, তুমি রামলালার ওই মূর্তিটা আরএসএস ওখানে ঢোকাচ্ছে, তুমি আরএসএস কে নিষিদ্ধ করছো, তার কয়েকদিনের মধ্যে আবার আরএসএস কে, আমি কথাটা বলছি কারণ গত 4ই ফেব্রুয়ারি ছিল নিষিদ্ধকরণের দিবস, এখনো পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের যে ভুল তোমরা করেছো, নিষিদ্ধ করার পরে গোলওয়ালকার খুব বোঝালো, নেহরুকে ফোন করলো, প্যাটেলকে ফোন করলো যে না আমরা আর রাজনীতি করবো না, তোমরা ছেড়ে দিও। আন্না হাজারে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বলছে যে ইয়েকে বলছে মদ নিয়ে বোধ হয়, মদ নিয়ে বোধহয় টিকা টিপ্পনি কেটেছে আন্না, মানে ও আবার একটুখানি বিজেপি টিকিট চায়। মানে কি, মানে আমি বলতে চাইছি যে ওদের কথা বাদ দিই, কিন্তু প্রগতিশীলরা টিভিতে বসে নরম হিন্দুত্ব গরম হিন্দুত্বের কথা বলছে। মানে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে।
আমরা জানি যে কেউ ধোয়া তুলসী পাতা নয়, সবার মধ্যেই মানে ভালো মন্দ নানা রকম দোষগুণ আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় বিপদ হচ্ছে বিজেপি, এবং বিজেপিকে যদি রুখতে হয় ইন্ডিয়া জোট ছাড়া আর কোনো বিকল্প নেই। সেইটে বুঝে যদি আমরা সেরকম ভাবে কাজ না করি, ঐক্যবদ্ধ করার কাজ না করি, এ খারাপ ও খারাপ, এ ওকে দোষ দেবে, তাহলে পরে আসল কাজ হবে না।
ইন্ডিয়া জোট কি আর আছে আদৌ?
এবং ইন্ডিয়া জোট আছে কি নেই, ইন্ডিয়া জোটকে কমায় পাঠিয়ে দিয়েছে কংগ্রেস, এটা আমাদের ধারণা, কারণ তারই তো নেতৃত্ব দেওয়ার কথা, সেই তো আগের মিটিং গুলো ডেকেছে, তারপরে হঠাৎ করে মহারাষ্ট্রের মিটিং এর পরে আর এই মানে বলতে গেলে উইদাউট নোটিশে এটাকে তুলে দিল, বা যেটাকে আমাদের মনে হচ্ছে কমায় পাঠিয়ে দিল।
এটাই তো একটা বড় প্রশ্ন।
তো সুতরাং আজকে সেইটাকে যদি আবার নতুন করে না জাগানো যায় এবং মানে সমস্ত জায়গায় যদি আন্দোলন এবং প্রচার একসাথে যদি না করা যায়, তাহলে পরে এই অবস্থা থেকে বেরোবে না, দিনে দিনে মোদি আরো বেটার জায়গায় যাবে।
এখন মমতা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু আর উত্তরপ্রদেশ, মানে অখিলেশ যাদব, মমতা ব্যানার্জি এবং আমাদের স্টালিন, এই তিনজন এখন সবচেয়ে সামনের মুখ। ফলত এই তিনজনের ওপরেই দাঁড়িয়ে আছে, এই তিনটে স্তম্ভের ওপরেই দাঁড়িয়ে আছে, এই তিনটে আঞ্চলিক দলের ওপরেই দাঁড়িয়ে আছে। যা করবে আঞ্চলিক দলকেই কিন্তু করতে হবে, জাতীয় দল কিন্তু ফেল করে গেল, যা করতে হবে আঞ্চলিক দল।
দিল্লিতে হারলো কেন, এটা নিয়ে কি মনে হচ্ছে?
এই জোট যদি হয়, দেখ একটা সরকার 30 বছর ছিল, তিনটে টার্ম ছিল, তাহলে এবার তিনটে টার্ম থাকার পরে অনেক ভুলভ্রান্তি সে করেছে, অনেক প্রতিশ্রুতি সে দিতে পারেনি, এগুলো নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। উপরন্তু গত 3 বছর ধরে গোটা দলটা জেল, গোটা দলটার ইনফ্রাস্ট্রাকচার জেল, দলটা আছে এটাই তো অবাক কাণ্ড, দলটা তো থাকারই কথা না। এই যে অরবিন্দ কেজরিওয়ালরা বলেছে আমাদের কত 21 জন না 22 জনকে ওরা খোলাখুলি বলেছে, কত 13 কোটি না 21 কোটি টাকা করে দেবো, মন্ত্রী করে দেবো। দলটাই তো থাকার কথা নয়, এই তো সবে ওরা জেল থেকে বেরো। ফলত এরকম একটা ক্রাইসিস মোমেন্টে, যেখানে গোটা দলটা জেলে, তিনটে টার্ম, তার মানে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর থাকবেই, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর থাকবেই, 3 বছর তিনটে টার্ম একটা সরকার পার্টি জেলে আছে, ক্ষমতায় আছে। এই ক্রাইসিসে তো আরো বেশি করে পাশাপাশি দাঁড়ানোর কথা ছিল।
এই ক্ষেত্রে আপেরকে আমি একটু দোষ দেব, কারণটা হচ্ছে তার তাগিদটা ঐক্যের জন্য তাগিদটা বেশি হওয়া উচিত ছিল।
দোষ আছে, প্রথমেই বললো কংগ্রেসকে চাই না।
হ্যাঁ, সুতরাং হ্যাঁ, কিন্তু মানে এটাও আমরা বুঝিনি যে অরবিন্দ কেজরিওয়াল ভীষণভাবে ঐক্য চাইছে, কংগ্রেস রিফিউজ করছে, সেরকমও কিন্তু ঘটনাগুলো আসে। সুতরাং আজকে মানে তিনি হয়তো ভেবেছেন যে না আমি একাই সামলে নেবো, হ্যাঁ, যেভাবে নাকি অতিশীকে
না না, 80টা নাই দিতে পারতো, সেটা কথা না, 80-90 নাকি যেন চেয়েছিল, সেটা নাই হতে পারে, কিন্তু তুমি প্রথমে স্টেটমেন্ট দেবে কেন যে আমাদের কংগ্রেসকে লাগবে, এটা কোনো কথা হলো?
এটাই এখন যাই হোক, কাউকে তো উদ্যোগ নিতে হবে। আমরা এক্সপেক্ট করবো যে যদি তৃণমূল নেত্রী যদি উদ্যোগ নেন এবং সবার সাথে কথা বলে যদি এটাকে যদি রিভাইভ করানো যায়, তাহলে পরে একটা আশার আলো আছে। আদারওয়াইজ খুবই মানে দুশ্চিন্তার বিষয়। পজিটিভ নোট দিয়ে শেষ কর।
একটা জিনিস সেটা হচ্ছে যে আঞ্চলিক দলের ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে আছে। এবারে আঞ্চলিক দলগুলো যদি প্রত্যেকটা রাজ্যে নিজের ক্ষমতায় বিজেপিকে হারাতে পারে, তাহলে বিজেপির থাকার কথা নয়। হ্যাঁ, ইন্ডিয়া জোট হলে অনেক নিশ্চিন্ত হওয়া যায়, কিন্তু ইন্ডিয়া জোট না হলেও যদি ভারতবর্ষে বিজেপি যা কাজটা করেছে, আরো তো কয়েক বছর ইলেকশনটা দেরি আছে, সেটা যদি প্রত্যেকটা আঞ্চলিক দল যে পরিমাণে নামতে পারবে, আমরা নামতে পারবো, ভারতবর্ষের মানুষ তো বুঝে গেছে সেটা হচ্ছে যে আর অনেকদিন পেটে গামছা দিয়ে ধর্ম ধর্ম করেছি, আর পেটে গামছাটা বাঁধা যাচ্ছে না, এটুকু মানুষ বুঝেছে। ফলত আঞ্চলিক দলগুলোর উপর অনেক কিছু নির্ভর করছে। যদি জোট নাও হয়, আঞ্চলিক দলগুলো যদি যে পরিমাণে আমরা লড়ছি, মানুষ লড়ছে, সে পরিমাণে আঞ্চলিক দলগুলো দাঁড়াতে পারলে বিজেপি হারবে।